একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার ঘটনা বলবো আপনাদেরকে, আমার নিজের চোখে দেখা। তারা দুজনে স্কুল জীবনের প্রেম ভালোবাসার মানুষ ছিল, একসঙ্গে পড়তাম আমরা, অনেক ভালোবাসতো ছেলেটা মেয়েকে, মেয়েটা ছেলেকে। তো আমি বলতাম যে আরে নাজমুল, তুমি কি বিয়ে করবা তাকে, তুমি যে তাকে এত ভালোবাসো। মেয়েটার নাম ছিল রিনা। তো সে বলে হ্যাঁ আমি রিনাকে বিয়ে করব। আমি আবার রিনাকেও জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি বিয়ে করবা রিনা? নাজমুলকে বলে হ্যাঁ আমি তাকে বিয়ে করব। তো একদিন যদি কেউ স্কুলে না আসতো পাগল হয়ে যাইতো। তো যাক, এইভাবে আমরা প্রাইমারি স্কুলটা শেষ করলাম। তারপরে হাই স্কুল, কে কোথায় যাবে ঠিক করতেছে। তো তারা দুজনেই ঠিক করলো, তারা আমাদের প্রাইমারি স্কুলের সঙ্গে যে হাই স্কুল থাকে সেখানেই পড়বে, গার্লস স্কুল আর বয়েজ স্কুল তারা ওখানে যাবে না। তো আমারও টাকা পয়সার অভাব, আমি তো অনেক গরিব পরিবারের, তখন আমি ওই হাই স্কুলে ভর্তি হই। তো ওয়াজ মাহফিল বলো, কোনো মেলা বলো, যেখানেই যাক না কেন সবাই তাদেরকে স্বামী স্ত্রী মনে করতো। এত গভীর ছিল তাদের ভালোবাসা। টানা সাত বছর যখন তারা সেভেনে উঠলো, আমিও সেভেনে উঠলাম, তারা বিয়ে করলো, পালিয়ে গেল। এক মাস না দুই মাস তারা নিখোঁজ ছিল। তারপরে তাদেরকে বিয়ে দেওয়া হলো, আসলো, কি সুন্দর ঘর সংসার করলো। আমিও লেখাপড়া জীবন ছেড়ে ঢাকায় আসলাম। এভাবে চলে গেল ছয়টা বছর। সাল আসলো দুই হাজার আঠারো, তাদের বাচ্চা দুটা। হঠাৎ করে একদিন নাজমুল ফোন দিয়ে বলে যে ভাই, সে অন্য কারোর সঙ্গে চলে গেছে। দেখো, নারী অন্য কারোর সঙ্গে চলে গেছে। আমি অনেক কষ্ট পেলাম যে নারী তো আসলে বেইমান, দুটো সন্তান রেখে কিভাবে চলে যায়। তার কয়েকদিন, পাঁচ ছয় দিন পরে শুনলাম সন্তান দুটাকে সে যে কোনোভাবে হোক নিয়ে গেছে, দুটাকেই নিয়ে গেছে। পরে আমি চিন্তায় পড়ে গেলাম যে সে যদি নারী খারাপই হয় তাহলে নিয়ে গেল কেন? আমি সেলিনার নাম, মানে ওর নাম, ডাক নাম ছিল সেলিনা। তো ওর নাম্বার আমি খুঁজা পাই না, পাই না, পাই না, পাই না। অনেক কষ্ট করে ওর নাম্বার ওর নাম্বার আমি বাইর করছি অনেক কষ্ট করে। আমার এক বান্ধবীর কাছে তার নাম্বার নিলাম, নিয়ে ফোন দিলাম যে সে হাউমাউ করে কান্না শুরু করছে, মানে এত বেশি কান্না করছে যে হিসাবেরও বাইরে। পরে বললাম যে কী হয়েছে তোমার, এত কান্না করছো কেন? পরে সে আমারে বলে যে দেখো, সে যে আমাকে ছেড়ে দিছে বা আমি তাকে ছেড়ে চলে এসেছি, তুমি কি জানো এর কারণটা কি? আমি বললাম কি কারণ, তুমি কেন চলে গেলে? বললো সে নেশা করে, সে প্রতিদিন রাত্রে আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, প্রায় প্রায় আমাকে মারধর করে। আমি তো তার পাও ধরে কান্না করছি যে ভাই তুই আমার সঙ্গে এমন করিস না, আমি শুধু তিন বেলা ভাতের জন্য তোর এখানে আসি, বিষয়টা এমন না, একটু মানসিক শান্তির জন্য আছি। আমাকে একবেলা খেতে দিবা, দুই বেলা না খেয়ে রাখবা, তবুও আমি রাজি আছি। বলছে বছরের পর বছর যায়, কোনো কাগজ চোপড় নেই, বাচ্চাদের কোনো মানে খবর নেই, নেশা খায়, বাবা খায়, গাঞ্জা খায়, অন্য নারীর প্রতি আসক্ত।
সে এমনও বলছে, একদিন হঠাৎ করে সে রুমে এসে দেখে অন্য মেয়ে নিয়ে শুয়ে আছে, তবু সে কাউকে বলেনি, বলছে তুমি ঠিক হয়ে যাও। আচ্ছা, একটা পুরুষ যদি দেখে তার স্ত্রী অন্য ছেলের সঙ্গে শুয়ে রয়েছে, কোনোদিন মাইনা নেবে? তার সঙ্গে সংসার করবে? জীবনও তো করবে না, আমি করবো না, পৃথিবীর কোনো ছেলেই করবে না, একটা পাগলও করবে না, সঙ্গে সঙ্গে তালাক দিবে। অথচ একটা নারী, হাজারো নারী আছে বাংলাদেশে, তারা জানে তার স্বামী পরক্রিয়া আসক্ত, অন্য মেয়ের সঙ্গে থাকে, অন্য মেয়ের সঙ্গে ঘুমায়, তবুও মেনে নিয়ে সংসার করছে। মেয়েরা খারাপ, তাই না? মেয়েরা আমাদের চেয়ে হাজার কোটি গুণ ভালো। কিভাবে একটা মেয়ে খারাপ হয়? যে নারীর পেটে আমরা দশ মাস দশ দিন থেকে দুনিয়াতে আসলাম, তাদেরকে আমরা খারাপ বলতে পারি না, আমাদের কারণেই ওরা খারাপ হয়েছে। আসলে আমি তার কথা শুনে অনেক কান্না করছি যে একটা ছেলে কিভাবে পারে এমনটা করতে। সে এমনও বলছে আমারে, মানে নির্যাতনটা কেমন জানেন নারীদের, আমি বলতেই পারছি না কীভাবে বলি। আসলে একটা খারাপ সিচুয়েশন, পাঁচ ছয় দিন নারীরা এই পাঁচ ছয় দিন কোনো কিছু করতে পারে না, এমন দিনেও সে তার কাছে যাবে, তাকে কষ্ট দিবে, মানে সে চলে যায় না কেন? পরে বুঝতে পারলাম যে পুরুষ, তুমি আমার সঙ্গে কান্নার অভিনয় করো যে ছেড়ে চলে গেছে, অথচ তুমি তাকে যেতে বাধ্য করছো। একটা কথায় আছে না যে কি তুমি আমার এভাবে মারো কেন? স্ত্রী বলে স্বামী তুমি আমাকে এভাবে মারো কেন? স্বামী বলে আমি তোমার কেন মারি তুমি বুঝো না, তোমার যে আমি রাখবো না। মুখের ভাষা না বলাইলেও ব্যবহারে বুঝিয়ে দেয়। আসলে এইসব পুরুষ না শেষ বয়সে দেখবেন যে সুখ পায় না, তারা সঠিক মানুষ হারিয়ে ফেলার পর শুধু আফসোস আর কান্না নিয়েই বেঁচে থাকে। কাউকে কষ্ট দিয়ে কেউ সুখে থাকতে পারে না।